কি পরিমাণ পানি আছে একটি ছোট্ট একটি হিসাব আপনাদেরকে দেই বোঝার জন্য। আপনারা জানেন পৃথিবীতে সবচাইতে বড় মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর গোটা পৃথিবীর ওয়ান থার্ড, আঠারো আঠারো কোটি বর্গ কিলোমিটার। এরপরে আছে আটলান্টিক মহাসাগর দ্বিতীয় পর্যায়ে, প্রায় বারো কোটি বর্গ কিলোমিটার, গোটা দুনিয়ার পাঁচ ভাগের এক ভাগ। কত কোটি? বারো কোটি বর্গ কিলোমিটার। এরপরে আছে ভারত মহাসাগর সাত কোটি বর্গ কিলোমিটার, আরব মহাসাগর দুই কোটি বর্গ কিলোমিটার। এরপরে আমাদের দেশে আছে বঙ্গোপসাগর একুশ লক্ষ একুশ লক্ষ বর্গ কিলোমিটার। এছাড়া আরো সাগর আছে না নাই? আসেনি? টাইগ্রিস সাগর আছে না? নীল নদ, ফুরাত নদ আছে না নাই? এগুলো তো আমাদের দেশে না। এছাড়া আমাদের দেশে আছে পদ্মা, মেঘনা, যমুনা, আড়িয়াল খা, শীতলক্ষ্যা আছে না নাই? কপোতাক্ষ, কর্ণফুলী, ডাকাতিয়া নদী, সুরমা নদী, খাল বিল, নদী নালা, পুকুর, ডোবা নালা, নলকূপের পানি আছে না? এই সব পানির হিসাব। এছাড়াও আরো আমার পরিসংখ্যানের বাহিরে আরো পানি আছে। এই সব পানি দিয়া যদি মুআজ্জাজ মুহতারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনা হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন, আল কোরআন ও আধুনিক বিজ্ঞান। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অসংখ্য আয়াত, আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, দাবি করেছেন যে কোরআন হচ্ছে বিজ্ঞানময় কোরআন। আমি গত জুমায় এই সম্পর্কে কিঞ্চিত আলোচনা করেছি। জামার আলোচনার বিষয়বস্তু ছিল মহাগ্রন্থ আল কোরআনের ঐতিহাসিক চারটি অবস্থান, চারটি দিক নিয়ে। তা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সত্যতা এবং স্থায়িত্ব। তিন নাম্বার হচ্ছে কোরআনুল কারীমের প্রশস্ততা। চার নাম্বার হচ্ছে কোরআনুল কারীমের সায়েন্টিফিক অবস্থান, সায়েন্টিফিক মূল্যায়ন। গত জুমায় দুইটি বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনা হচ্ছে কোরআনুল কারীমের প্রশস্ততা এবং কোরআনুল কারীমের বৈজ্ঞানিক অবস্থান।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল কাহফে আল্লাহ পাক বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। Save the ocean wearing to write out the words of my Rabb. Sooner would the ocean be exhausted than would the words of my Rabb. Even if we added another ocean like it for its aid. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল কাফির একশত নয় নম্বর আয়াতে বলছেন, হে আমার বন্ধু, আপনি বিশ্ব মানবতার কাছে ঘোষণা করে দেন, গোটা দুনিয়ার সমস্ত পানি রাশিগুলো যদি কালি হয়ে যায় আর সমস্ত গাছপালা যদি কলমে পরিণত হয়ে যায়, ওই কালি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লিখতে থাকা হয়, তাহলে সমস্ত কালি শেষ হয়ে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লিখে শেষ করা সম্ভব হবে না। সূরাতুল লুকমানের সাতাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুত্তুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের সাতাশ নম্বর আয়াতে বলেছেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়াতে যত পানি আছে সমস্ত পানি যদি কালিতে পরিণত হয়ে যায়, তা দিয়ে আমি আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শুরু করা হয়, সমস্ত পানি শেষ হয়ে যাবে। আবার যদি এইভাবে সাতবার সাত গুণ আনা হয়, সাতবারেও সব শেষ হয়ে যাবে, কিন্তু আমার আমি রবের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
আমার ভাইরা, পৃথিবীতে কি পরিমাণ পানি আছে একটি ছোট্ট একটি হিসাব আপনাদেরকে দেই বোঝার জন্য। আপনারা জানেন পৃথিবীতে সবচাইতে বড় মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর গোটা পৃথিবীর ওয়ান থার্ড, আঠারো আঠারো কোটি বর্গ কিলোমিটার। এরপরে আছে আটলান্টিক মহাসাগর দ্বিতীয় পর্যায়ে, প্রায় বারো কোটি বর্গ কিলোমিটার, গোটা দুনিয়ার পাঁচ ভাগের এক ভাগ। কত কোটি? বারো কোটি বর্গ কিলোমিটার। এরপরে আছে ভারত মহাসাগর সাত কোটি বর্গ কিলোমিটার, আরব মহাসাগর দুই কোটি বর্গ কিলোমিটার। এরপরে আমাদের দেশে আছে বঙ্গোপসাগর একুশ লক্ষ একুশ লক্ষ বর্গ কিলোমিটার। এছাড়া আরো সাগর আছে না নাই? আসেনি? টাইগ্রিস সাগর আছে না? নীল নদ, ফুরাত নদ আছে না নাই? এগুলো তো আমাদের দেশে না। এছাড়া আমাদের দেশে আছে পদ্মা, মেঘনা, যমুনা, আড়িয়াল খা, শীতলক্ষা আছে না নাই? কপোতাক্ষ, কর্ণফুলী, ডাকাতিয়া নদী, সুরমা নদী, খাল বিল, নদী নালা, পুকুর, ডোবা নালা, নলকূপের পানি আছে না? এই সব পানির হিসাব। এছাড়াও আরো আমার পরিসংখ্যানের বাহিরে আরো পানি আছে। এই সব পানি দিয়া যদি কালি বানানো হয়, এইভাবে সাত গুণ আনা হয়, তারপরও শেষ হয়ে যাবে। আল্লাহর কালাম লেখা শেষ করা সম্ভব হবে না। এবার দেখেন কলম। আল্লাহ পাক বলেছেন সমস্ত গাছ দিয়ে যদি কলম বানানো হয়, আমার ভাইরা পৃথিবীর মধ্যে কি পরিমাণ জঙ্গল আছে, গাছ গাছালি আছে, একটি হিসাব দেই ছোট্ট করে আপনাদেরকে। অ্যামাজন জঙ্গল নাম শুনেছেন নাকি? পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এই জঙ্গল। এর চেয়ে বড় আরেকটা জঙ্গল আছে আফ্রিকার জঙ্গল। এরপরে আরো পৃথিবীর আরো অনেক জঙ্গল আছে না নাই? বাংলাদেশের ছোট্ট একটা বন আছে, বনের নাম সুন্দরবন, দশ হাজার বর্গ কিলোমিটার। এরপরে দেখেন নোয়াখালী যান, সুপারি গাছের বাগান, একদিক থেকে তাকালে অপর দিক দেখা যায় না। নারিকেল গাছ, সুপারি গাছ, বাঁশ গাছ, ঝাড়, কত কিছু আছে। সব যদি কলম বানানো হয়, ওই কলম দিয়ে আল্লাহর কালাম লেখা শুরু করলে কলমও শেষ, কালিও শেষ, আল্লাহর কালাম লেখা শেষ করা সম্ভব হবে না।
আল্লাহ পাক এই কথা বলেন নাই যে পুরা কোরআনের কথা বলেন নাই, বলছেন এক একটা কালেমা, এক একটা কালেমাতি রব্বি, আমার রবের কালেমা সমূহ। তো মহাগ্রন্থ আল কোরআন কত প্রশস্ত, এটা মানুষের ব্রেনে ধরবে না, এত বিশাল, এটা অতলান্ত মহাসাগর বললে ভুল হবে, এর কোনো কুল কিমা কিনারা নাই, আনলিমিটেড, সীমা রেখা নাই, এর সীমা রেখা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই হলো আমাদের কালাম, আমাদের কাছে গচ্ছিত আমানত রাখা আল্লাহর পক্ষ থেকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এটা হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময়। গোটা বিজ্ঞানী, গোটা সায়েন্স জগৎ কোরআনের কাছে ঋণ হয়ে আছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে ডাক দিয়ে বললেন, ইয়াসিন, হে আমার বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলছি, ইয়াসিন অল কোরআনিল হাকিম, বাই the wise কোরআন, বিজ্ঞানময় কোরআনের শপথ। Indeed you are from among the messengers on a straight path. This is a revelation of the exalted in might, the merciful. আল্লাহ পাক বলেন, হে আমার বন্ধু, আমি বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলছি, কাফের বেঈমানরা আপনাকে নবী মানতে চায় না। আমি আল্লাহ ঘোষণা করলাম, আমার পক্ষ থেকে পাঠানো আপনি অবশ্যই একজন নবী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কসম খেয়ে বললেন, আপনি আল্লাহর নবী, আর এই কোরআন আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোরআন গোটা পৃথিবীর মানুষ যদি অস্বীকার করে আর আমি যদি স্বীকার করি, পৃথিবীর মানুষের অস্বীকারে কোনো কিছু আসে যায় না। আমি আল্লাহ আপনাকে বিশ্ব নবী বলে ঘোষণা করে দিলাম। এই ইয়াসিনের এই অংশে আল্লাহ পাক কোরআনুল কারীমকে বিজ্ঞানময় কোরআন, বিজ্ঞানময় কোরআন বলে ঘোষণা করেছেন। আরো অনেক আয়াতে, অসংখ্য আয়াত আছে যে আল্লাহ তাআলা কোরআনকে বৈজ্ঞানিক কোরআন, সায়েন্টিফিক কোরআন বলে ঘোষণা করেছেন। আমরা যদিও কোরআন নিয়ে এত হীনমন্যতা আমাদের মাঝে, যারা কোরআন পড়ে এদেরকে আর স্মার্ট মনে করা হয়, কিন্তু জ্ঞানী জগৎ, এলমের জগতে কোরআন অধ্যয়নকারীকে সবচেয়ে বড় জ্ঞানী মনে করা হয়। আপনি বিজ্ঞানীদের আপনি ই পড়েন, থিওরিগুলো পড়ে দেখেন। বিজ্ঞানী আইনস্টাইন সবচাইতে বিস্ময়কর আবিষ্কার আপেক্ষিক সূত্র। এই সূত্র তালাশ করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিজ্ঞানী আইনস্টাইনের আইনস্টাইনের এই আপেক্ষিক সূত্রের ঘোষণা করেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ। এক একটা বিষয় নিয়ে আলোচনা করতে আলাদা পার্ট লাগবে, সময় লাগবে। বিজ্ঞানী নিউটন গতিসূত্র আবিষ্কার করেছে, মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে যেই কথাগুলো কোরআনে বলেছেন, ওই কথাগুলো বিংশ শতাব্দীতে এসে আইনস্টাইন, নিউটন সহ বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। যেই কথাগুলো মাত্র আবিষ্কার হলো, ওই কথাগুলো শ্রেষ্ঠ নাকি যেই কথাগুলো দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক ঘোষণা করেছেন ওই কালাম শ্রেষ্ঠ? কোনটা শ্রেষ্ঠ? গত জুমা বলেছিলাম, যখন কোনো মাইক্রোস্কোপ ছিল না, টেলিস্কোপ ছিল না, জ্বর মাপার থার্মোমিটারও ছিল না, কিছুই ছিল না, তখন যদি এমন নির্ভুল নির্ভর নির্ভরযোগ্য বিজ্ঞানের তথ্য সম্প্রসারণ করা হয়, সম্প্রচার করা হয়, তাহলে সেই কোরআনটা যে গ্রহণযোগ্য নির্ভুল, এটাই তার প্রমাণ। বিজ্ঞানীরা একটা জিনিস আবিষ্কার করলে আজকে এক কথা বলে, কালকে বলে না আগেরটা ঠিক নাই, আজকে যেটা বললাম সেটাই ঠিক, কালকে আবার বলে না পিছনেরটা ভুল ছিল, আজকে যেটা বললাম এটাই ঠিক। থিওরি চেঞ্জ হয়, এক বিজ্ঞানী একরকম বলে, আরেকজন আরেকটা বলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে যা বলেছেন, আল্লাহ পাক বলেছেন দেড় হাজার বছর পূর্বেও ঠিক, এখনো ঠিক, কিয়ামত পর্যন্ত তা কোনো পরিবর্তন হবে না। এটাই হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। এটা আমাদের সম্পদ, আমরা মুসলিম জাতির সম্পদ, আপনাদের সম্পদ। আপনারা গরিব নন, হীনমন্যতার কোনো কারণ নাই। কোরআন পড়তে হবে, পড়তেই বলেছেন টমাস কার্লাইল বলেছেন, উনি মুসলমান নন, টমাস কার্লাইল বলেছেন, man do and must read to that as to nothing else, all else is weak in comparison.
মানুষ কোরআন পড়ছে, পড়তেই হবে। কে বলেছে? টমাস কার্লাইল, ঐতিহাসিক, ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ লেখক টমাস কার্লাইল, উনি বলেছেন মানুষ পড়ছে, মানুষকে পড়তেই হবে, কারণ গোটা পৃথিবীর যত বই পুস্তক আছে সমস্ত বই পুস্তক আল কোরআনুল কারীমের কাছে একটা ফুৎকারের মতো। সুবহানাল্লাহ, কোরআনের ফুয়ে সব উড়ে যাবে। টমাস কার্লাইল বলেছেন, উনি আমাদের মুসলমান নাম, উনি কোরআনের সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছেন, আনুগত্য করেছেন, কোরআনকে রেসপেক্ট করেছেন, সম্মান করেছেন। এরকম অসংখ্য বিজ্ঞানীদের কথা, সায়েন্টিফিক সায়েন্টিস্ট, গবেষক, দার্শনিক, লেখক, তাদের কথা রয়েছে। প্রত্যেকের এক একটা বুলি করে আনলেও একটা বই হয়ে যাবে। এভাবে তারা কোরআনুল কারীমকে মূল্যায়ন করেছেন। আমার ভাইয়েরা, বিজ্ঞানী নীল আর্মস্ট্রং, নীল আর্মস্ট্রং যখন চাঁদে পুষলেন, চাঁদে পুষে দেখলেন চাঁদের গায়ে একটা দাগ আছে, একটা ফাটা দাগ আছে। উনি মুসলমান নন, উনি দুনিয়া আসলেন, এসে দেখলেন দেখি মুসলমানদের ধর্মীয় গ্রন্থের কোনো তথ্য পাওয়া যায় কিনা। তথ্য খুঁজতে খুঁজতে দেখলেন সূরা কমারের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইকতারাবালিন ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমার, কিয়ামত সন্নিকটে আর চাঁদ শাক্কাল কামার, চাঁদ ফেটে গেছে। কোরআন তথ্য দিয়েছে দেড় হাজার বছর পূর্বে। নীল আর্মস্ট্রং যখন দেখলেন কোরআনুল কারীমের এই দেড় হাজার বছরের পূর্বের কথা আর বিংশ শতাব্দীর তথ্য আমার চোখে দেখা তথ্য মিলে গেছে, উনি বুঝতে পারলেন কোরআনুল কারীম যে নির্ভুল, আর বুঝতে বাকি নাই। উনি মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নীল আর্মস্ট্রং মুসলমান হয়ে গেলেন। নাস্তিক বেঈমানরা প্রচার করে উনি নাকি মুসলমান হন নাই, উনি মুসলমান হয়েছেন। নাস্তিক বেঈমানরা প্রচার করছে ওনার বিরুদ্ধে, উনি মুসলমান হয় নাই। এই নাস্তিক বেঈমানদের খবর আমাদের মুসলমানরাও বিশ্বাস করতে যায় বলে। অনেক মুসলমান আছে না যারা সংশয়বাদী, সংশয়বাদীরা মুসলমান নামে চলে, মুসলমান নাম দিয়া চালায় দেয় সমাজে। আসলে এরা মুসলমান না, এরা হলো সংশয়বাদী। সংশয়বাদীরা মুসলমান নয়। সূরা বাকারার প্রথম রুকুতে খুলে দেখেন, সংশয়বাদী মুনাফিক, সংশয়বাদী মুসলমান নয়। আমার বন্ধুগণ, এরপরে আসেন ফ্রান্সের শ্রেষ্ঠ বিজ্ঞানী বিজ্ঞানী কুস্টা, জাক ভি কুস্টা, উনি সাগর নিয়ে গবেষণা করতেন, পানি নিয়ে গবেষণা করতেন। গবেষণা করতে গিয়ে দেখলেন দুইটা সাগর পাশাপাশি চলে, একটা লোনা পানি আর একটা মিষ্টি পানি। এভাবে চলতেছে আবহমান কাল থেকে আজও পর্যন্ত চলে। একটা পানি গোলা আর একটা পানি পরিষ্কার, লোনা পানি আর মিষ্টি পানি পাশাপাশি চলে। এত পানির চাপ, পানির যে চাপ, মহাসাগরের চাপ, এটা সাধারণ চাপ না। এই পানির চাপ থাকা সত্ত্বেও একটার মধ্যে আরেকটা ঢুকে যায় না, পাশাপাশি চলছে, খুব শান্তভাবে চলছে, খুব ডিসিপ্লিনের সাথে চলছে, মিলে যায় না কেন? এটা যারা কৌতূহলী, কৌতূহলী না হলে গবেষক হওয়া যায় না, বিজ্ঞানী হওয়া যায় না। জাক ভি কোস্টা গবেষণা করলেন আটলান্টিক মহাসাগরের উত্তর অংশের পশ্চিম পাড়ে, পশ্চিম অংশে একটা ট্রায়াঙ্গেল আছে, বারমুডা ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেছে, গবেষণা করে শেষ পর্যন্ত ইসলামের কাছে আসতে বাধ্য হয়েছে যে আটলান্টিক মহাসাগরের সাথে যে লোনা পানি আর মিষ্টি পানি এটা সমানভাবে চলছে। গবেষণা করলেন, গবেষণা করে দেখলেন এখানে কোনো লোহা বা অ্যালুমিনিয়াম বা রড সিমেন্টের কোনো প্রাচীর পাওয়া যায় নাই, কোনো কিছুই পাওয়া যায় না, হাত দিয়ে ধরলেও বোঝা যায় না, খালি চোখে দেখা যায় না। তিনি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে, মাইক্রোস্কোপ দিয়ে তিনি যখন দেখলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, সেখানে দেখতে পেলেন একটা খুব চিরুনির মতো একটা মিষ্টি পানির ফোয়ারা উঠতেছে দুই সাগরের মাঝখানে। ওই ফোয়ারাটা একটা প্রাচীরের মতো কাজ করে। প্রাচীরের মতো কাজ করতে গিয়া মিষ্টি পানি আর লোনা পানির মাঝখানে একটা একটা দেওয়ালের মতো বাধা সৃষ্টি করে, যার কারণে একটার পানি আরেকটার সঙ্গে মেলে না। তিনি এটা গবেষণা করে গোটা পৃথিবীর মধ্যে তোলপাড় সৃষ্টি করে দিলেন। বিজ্ঞানী জগতে হইচই পড়ে গেল। একজন মুসলিম বিজ্ঞানী তার সঙ্গে দেখা করলেন, দেখা করে বললেন, হে বিজ্ঞানী, আপনি যেটা এই আধুনিক যুগে আবিষ্কার করেছেন ওই কথা তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরা আল ফুরকানের মধ্যে তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন দেড় হাজার বছর পূর্বে। ওয়াল কি ঘোষণা করেছেন? তিনি অবাক হয়ে গেলেন, কৌতূহল কৌতূহলী বশত হয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে জিজ্ঞাসা করলেন, সেটা কি? তখন মুসলিম বিজ্ঞানী বললেন, সেটা হলো হুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজ ওয়াজআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরাম মাহজুরা। সেই কথা হলো এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি হলেন সেই রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা, যিনি দুইটা সাগরকে পাশাপাশি প্রবাহিত করেছেন। একটা হলো হাযা মিলহুন উজাজ, একটা হলো লবণাক্ত পানি, ওয়া হাযা আযবুন ফুরাত, আরেকটা হলো মিষ্ট পানি, সুমিষ্ট, যা তৃষ্ণা নিবারণ করে। وَجَعَلَ بَيْنَهُمَا بَرْزَخًا وَحِجْرًا مَحْجُورًا। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুই সাগরের মাঝখান দিয়ে একটা দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করে দিয়েছেন, যেই প্রাচীরের কারণে একটার পানি আরেকটার সঙ্গে মিশে যায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললেন না? কি প্রাচীর সেটা দেখা যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, খালি চোখ অনুমান করা যায় না, খালি চোখে দেখা যায় না। দুর্ভেদ্য প্রাচীর যাকে ভেদ করা যায় না, গুলি মারলেও ভেদ করা যায় না, দুর্ভেদ্য প্রাচীর। এই জিনিসটা দেড় হাজার বছর পূর্বে কোরআন এই তথ্য সরবরাহ করেছে। আর বিংশ শতাব্দীতে সে জাক বিকোষ্টা আবিষ্কার করলেন যে সেখানে তিনি প্রাচীর পেয়েছেন। তিনি অবাক হয়ে গেলেন, কোরআনের সত্যতার তার কাছে স্পষ্ট হয়ে গেল। তিনি মুসলিম বিজ্ঞানীর কাছে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধুমাত্র জাক বিকোষ্টা নন, অসংখ্য বিজ্ঞানী আছে যারা কোরআনুল কারীমের তথ্যগুলোকে বিজ্ঞানের কোষ্ঠীপাথর দিয়ে যাচাই করে করে তারা দেখলেন কোরআনের সাথে বিজ্ঞানের সংঘর্ষ তো দূরের কথা, কোরআন যা বলেছে দেড় হাজার বছর পূর্বে আধুনিক বিজ্ঞান যদি সঠিকভাবে বলে থাকে সেটা কোরআনের পক্ষে যাবে। সঠিকভাবে যদি বিজ্ঞান এসে যেটা বলে সেটা কোরআনের পক্ষে যাবে। কিন্তু বিজ্ঞানী যদি গাঁজা খেয়ে কোনো কথা বলে, ওই গাঁজা ঘুরি কথা কোরআনের সাথে মিলবে না। কথা বলেন ঠিক না বা ঠিক?
তো সঠিক তথ্য হতে হবে। Sir William Moore, sir William Moore তিনি ভ্রূণ বিজ্ঞানী ছিলেন। মাতৃগর্ভের যে সন্তান জন্ম হয়, জন্ম হওয়ার সূচনা লগ্নে যে বীর্য যে অবস্থান হয়, প্রথম অবস্থা, ওটাকে ভ্রূণ বলে। ভ্রূণ বিজ্ঞানী ভ্রূণ বিজ্ঞানী কি করলেন যে মাতৃগর্ভে চল্লিশ দিন পর পর একটা অবস্থার চেঞ্জিং হয়, এই চেঞ্জিংটা তিনি এসে দেখলেন কোরআনেও একই অবস্থা। সুবহানাল্লাহ। সূরা আল মুমিনুনের মধ্যে প্রথম পৃষ্ঠায় আল্লাহ পাক এই কথা বলেছেন। কোরআনের মধ্যে তিনি তথ্য পেয়ে তিনি তৎক্ষণাৎ মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত দার্শনিক বিজ্ঞানিক আছে, বিজ্ঞানী আছে যারা কোরআনের বিজ্ঞানের কাছে আনুগত্যের মাথা ঝুঁকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ওরা কোরআন পড়ে পড়ে কোরআনের কাছে নতশীল হয়ে যায়, আর আমরা মুসলমান আমরা কি করি? কোরআন আমাদের কোরআনের উপরে ধুলাবালি পড়ে যে কোরআন যে কবে পড়া হয়েছে। ওই যে মুরব্বী ছিল ঘরের মধ্যে, মুরব্বী তেলাওয়াত করতো, এখন আর তেলাওয়াত চলে না। কোরআনের শিক্ষা নাই, কোরআনের দীক্ষা নাই। আল্লাহ পাক কি বলেছেন? আসো কোরআনের দিকে। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ। আল্লাহ পাক বলছেন যখন তাদেরকে বলা হয় কোরআনের দিকে আসো, তখন তারা কি করে? ইযা রাআইতাহুম ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন তা দেখবা মাথা ঘুরায়া অন্যদিকে চলে যাবে, অন্যদিকে চলে যাবে। আপনার সন্তান স্কুলে পড়ে, কিন্ডার কিন্ডার গার্ডেনে পড়ে, মডেল স্কুলে পড়ে, সকালে যখন আটটা সাতটা বেজে যায়, আটটা স্কুল, সাতটা বা তার আগ থেকে প্রস্তুতি চলতে থাকে। সকালবেলায় মা ঘুম থেকে উঠা দেয়, ইউনিফর্ম পরা দেয়, কোন কোন স্কুলে টাই আছে টাইও পরা দেয়, আবার আইডি কার্ডটাও পরা দেয়, কেটস পরায়া দেয়, সুন্দর করে একবারে সুনু পাউডার দিয়ে মেকআপ করে সুন্দর করে স্কুলে পাঠায়া দেয়। আর এই সন্তান কোথায় যায়? স্কুলে যায়। বলে মাদ্রাসায় পড়াবেন না? না, মাদ্রাসায় পড়ালে তো ভাত খেতে পারবে না, এই শিক্ষা দিয়ে তো চলবে না। আল্লাহ পাক বলেছেন কোরআনের দিকে আসো। আমি একটা খোঁড়া যুক্তি দিয়া বললাম না, এই শিক্ষা চলে না, স্কুল যেতে হবে। এই আয়াতের সাথে আমার আচরণের সাথে মিল আছে কিনা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। খালি মুনাফিকদের দোষ, শুধু নাস্তিকদের দোষ দেখালি, সব নাস্তিকদের দোষ। আমাদের মধ্যে যে নাস্তিকতা ভরপুর আছে সেটা একটু তালাশ করে দেখলাম না।
এত সুন্দর করে গোছায় গাছায় স্কুলে পাঠালাম, সকালবেলায় যে আপনি মক্তবে পাঠাবেন সেটাতে ভুলে গেছেন যে বাংলা ইংরেজি গণিত পড়ার জন্য স্কুলে পাঠালাম, প্রাইভেট মাস্টার রাখলাম, কোরআন শিক্ষার জন্য কি করলাম একটু চিন্তা করে দেখুন। আল্লাহ পাক বলেছেন কোরআনের দিকে আসো। আমরা কি কোরআনের দিকে আসছি? আসতেছি আমরা? কথা বলেন, এই আয়াতটা পড়েন, ওয়াইযা কিলা লাকুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, সূরা আন-নিসার মধ্যে আয়াতটি রয়েছে। আমরা এই আয়াতের বিরুদ্ধাচরণ করে মুনাফিকের কাতারে বা অথবা মুনাফিকের আচরণে আমরাও শামিল হয়ে গেছি। সুতরাং কোরআনকে এভাবে ফেলে রাখলে হবে না, কোরআন তেলাওয়াত শিখতে হবে, আমল করতে হবে, অনুবাদ তরজমা শিখে আমাদের জীবনকে কোরআনের রঙে রঙিন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।